ইরান বলল যে আমার কাছে পরমাণু পারমাণবিক অস্ত্র আছে এবং এই পারমাণবিক অস্ত্র দিয়ে যদি আমি আঘাত হানি তাহলে ইসরায়েলের বড় অংশ ক্ষয়ক্ষতি হবে এবং আমেরিকা ক্ষয়ক্ষতির মুখোমুখি হবে। তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে তখন ইরানের উপরে নিষেধাজ্ঞা দিয়ে এই যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে। এটা হচ্ছে ব্যাপার। ধরুন পরমাণু অস্ত্র যে সমস্ত দেশের কাছে আছে তাদের সাথে যেটা হয় যে যদি তারা বলে যে পরমাণু অস্ত্র আমি তৈরি করে ফেলেছি এবং আমি এই শত্রুদের উপরে এই পরমাণু অস্ত্র দিয়ে আমি যদি শেষ হয়ে যাই এই পরমাণু অস্ত্র দিয়ে আঘাত করবো, আমার দেশের উপরে যদি আঘাত আনি, তাহলে শত্রুরা কি হয়, থেমে যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। পরমাণু অস্ত্র আসলে ব্যবহার করার জন্য মূলত না, গত পঞ্চাশ ষাট বছর পরমাণু অস্ত্র সরাসরি কোনো দেশের উপরে যুদ্ধে ব্যবহার করা হয়েছে এরকম কোনো খবর নেই। যেটা হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে, পরমাণু বিস্ফোরণ ঘটানো হয়েছে, কিন্তু ব্যবহার করা হয়নি। এই অস্ত্রটার মূল বিষয়টাই হচ্ছে শত্রুকে ভয় দেখানো। শত্রু যে আমার কাছে এই অস্ত্র আছে, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো আমি নিজে শেষ হয়ে গেলে এটা দিয়েও শেষ করবো। সুতরাং এই যে ইরানকে এখন চাপিয়ে দেওয়ার যে বিষয়টা, ইরানের খামেনাইকে হত্যা করা হবে, এটা করা হবে, সেটা করা হবে, রাষ্ট্র সরকার চেঞ্জ করা হবে, ইরানকে ভাগ করা হবে, ইরানে আমাদের মতো পুতুল সরকার বসানো হবে, এই যে বিষয়গুলো, এগুলো তখন আর সামনে চলবে না। তখন যেটা হবে সেটা হচ্ছে যে ইরানের এই পরমাণু অস্ত্র যেটা আছে এটাকে কিভাবে আহ মুখে তুড়ি লাগিয়ে, অর্থাৎ এটাকে কিভাবে আটকে রাখা যায়, বেঁধে টেঁধে তারপরে রাখা যায়, যে এটা যেন এখান থেকে কোনোভাবেই ছড়ানো হয়, এটা যেন এখান থেকে কোনোভাবেই সামনে আগানো না যায়। আর তখন যেটা হতে পারে যে ইরানের আশেপাশে দুই চারটা দেশ, ধরুন সৌদি আরবকে কিছু পরমাণু প্রকল্প, কিছু পরমাণু অস্ত্র দিয়ে রাখতে পারে যে ঠিক আছে ইরানের হাতে যেহেতু আছে তোমার হাতে দিলাম। যেটা হয় পাকিস্তানে, ভারতের হাতে আছে, পাকিস্তানের হাতে আছে, মানে পাশাপাশি দুটো শত্রু দেশ, বা উত্তর কোরিয়ার হাতে আছে, এরপরে হচ্ছে এর আশেপাশে বিভিন্ন দেশে এরকম পরমাণু অস্ত্র নিয়ে রাখা হচ্ছে, এই ধরনের জিনিস হতে পারে। ইরানের পাশে তুর্কিরা দাঁড়াচ্ছে না বহু কারণে, অনেকগুলো কারণ, একটা আর দুটো না, বহু কারণ। এক নম্বর হচ্ছে তুরস্ক একটা ন্যাটো সদস্যভুক্ত দেশ, এটা হলো এক নম্বর, যে ন্যাটো সদস্যভুক্ত দেশ হওয়ার কারণে তুরস্ক ন্যাটো অস্ত্রশস্ত্র নিয়ে ইরানের পাশে দাঁড়াবে না। দ্বিতীয় হচ্ছে ইরানের সাথে তুরস্কের সম্পর্ক এমন কোন স্ট্র্যাটেজিক বন্ধুত্বের পর্যায়ে না যে ইরান আঘাত প্রাপ্ত হলে তুরস্ক বিনা বাক্যে ইরানের পাশে দাঁড়াবে, এরকম কোনো স্ট্র্যাটেজিক বা কৌশলগত সম্পর্ক ইরানের সাথে নেই তুরস্কের। আরেকটা হচ্ছে ঐতিহাসিকভাবে তুরস্কের সাথে ইরানের বিভিন্ন ফ্রন্টে টক্কর লেগেছিল। যেমন সিরিয়া ফ্রন্টটা ছিল ইরান এবং তুরস্কের মধ্যে টক্করের একেবারে মোক্ষম জায়গা। এমনকি এই সিরিয়া ফ্রন্ট নিয়ে তুরস্ক এবং ইরানের মধ্যে এত বেশি বাকবিতণ্ডা হয়েছে যে সিরিয়ার যখন বাশার আসাদ এবং ইরানের প্রক্সিদেরকে হটিয়ে সেখানে তুর্কি এবং আমেরিকাপন্থী এই বর্তমান সিরিয়ার সরকার ক্ষমতায় আসে, তখন এটা নিয়ে ইরান সরাসরি তুরস্ককে বহুবার বহু অ্যাঙ্গেলে সরাসরি হুমকি দিয়েছিল যে সিরিয়ার এই সরকারের পেছনে যে প্রতিবেশী রাষ্ট্রটি আছে তাদেরকেও আমরা দেখিয়ে দেবো, এরকম অনেক হুমকিও ছিল। আর তৃতীয় হচ্ছে যে এইরকম একটা পরিস্থিতিতে কোনো একটা রাষ্ট্রের পাশে থাকার জন্য সেই রাষ্ট্র থেকে আহ্বান আসতে হয়, সেই রাষ্ট্র থেকে বলতে হয়, যেমন সেই রাষ্ট্র থেকে রিকোয়েস্ট করতে হয়। যেমন গতকাল রাশিয়ার প্রেসিডেন্টও বলেছেন যে ইরানের পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের কাছে কোনো রিকোয়েস্ট করা হয়নি। ঠিক একইভাবে সিরিয়ার তুরস্কের কাছে ইরানের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো রিকোয়েস্ট করা হয়নি। তুরস্ক চাইছে এই যুদ্ধ ডিপ্লোম্যাটিক ওয়েতে থামানোর জন্য কি করা যায়, সেজন্য তুরস্কের রাষ্ট্রপতি প্রায় দশ পনেরোটা দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলেছেন, আরব দেশের সবগুলো, পশ্চিমা বিশ্ব, আমেরিকা, তারপরে হচ্ছে রাশিয়া, ইউরোপের কিছু রাষ্ট্রনেতা, এদের সাথে ফোন আলাপ করে যে কিভাবে এটাকে থামানো যায় সেটার জন্য চেষ্টা করছে। এই হচ্ছে বর্তমান অবস্থা।